মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। বছর শেষের আনন্দ থেকে নতুন বছরকে স্বাগত জানানোর মুহূর্তকে স্মরণীয় করে রাখতে একেবারেই ছুটির মুডে মুর্শিদাবাদবাসী। শীতের আমেজে ঘরের মধ্যে আবদ্ধ না থেকে পরিবার পরিজন বন্ধু বান্ধবের সাথে ছুটি কাটানোর উপযুক্ত সময় বলা যায় এটি। আর এই মরশুমে নবাবের শহর মুর্শিদাবাদ অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবেই হাতছানি দিচ্ছে পর্যটকদের। হাজারদুয়ারি প্যালেস থেকে মতিঝিল, কাঠগোলা বাগান থেকে নানান সমাধিক্ষেত্র, বিভিন্ন পর্যটন কেন্দ্রে আনাগোনা শুরু পর্যটকদের। প্রতি বছরের মতো এবারেও ডিসেম্বর মাসেই রেকর্ড ভিড় পর্যটকদের। পর্যটকদের সুবিধায় নিরাপত্তায় বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখার ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নিচ্ছে মুর্শিদাবাদ পুরসভা। মুর্শিদাবাদ পুরসভা এবছর পর্যটকদের জন্য বেশ কিছু পরিষেবা নিয়ে হাজির। তার মধ্যে হোটেলগুলির ওপর নজরদারি থেকে শুরু করে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, কোনো ট্যুরিস্ট বিপদে পড়লে তাকে সহায়তা প্রদান, গঙ্গাবক্ষে বিশেষ নজরদারি, ডুবুরির ব্যবস্থা, রাস্তায় পর্যাপ্ত আলো, স্বেচ্ছাসেবক নিয়োগ সহ একাধিক পরিষেবা নিয়ে শীতের মরশুমে পর্যটকদের জানাচ্ছে স্বাগত।
সর্বোপরি আমরা যেটার উপর সবচাইতে বেশি নজর দিয়েছি যে ট্যুরিস্ট আসে, খাবারের মান নিয়ে অনেক সময় কমপ্লেন থাকে হোটেলগুলোতে, তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, হোটেল মালিকদেরকে নিয়েও মিটিং করেছিলাম, করে আমরা ওই স্পটে জানিয়েছি যে নিম্নমানের খাবার পরিবেশন করলে এবার থেকে আমরা লাইসেন্সটা ক্যান্সেল করে দেবো, কড়া পদক্ষেপ আমরা নেব, সেটা আমরা আগে থেকে জানিয়েছি। এছাড়া আমাদের যেটা সবচেয়ে বেশি কিছু করতে হয়, গঙ্গার তীরে মানুষ চলাফেরা করে, গঙ্গা দিয়ে সিরাজদৌল্লার কবর দেখতে যায়, পরে আছে সমাধিক্ষেত্রটা দেখতে যায়, সেখানে যাতে নিরাপত্তার একটা ব্যবস্থা থাকে, সেটা আমরা এবার এবার বিশেষত আমাদের পৌরসভার কিছু স্টাফকে আমরা স্বেচ্ছাসেবী হিসেবে লাগাচ্ছি। এসডিও সাহেবের পক্ষ থেকে এবং পৌরসভার যৌথ উদ্যোগে এখানে আমরা যেহেতু কোনো বিপদ না হয় মানুষের, বিপদ হলে তাকে রিলিফ করা যায়, তার জন্য আমরা ডুবুরির ব্যবস্থা এখানে না থাকলে একটা টোটাল রিলিফের একটা ব্যবস্থা রয়েছে, আমরা নৌকা দিয়ে নজরদারি করছি।
জেলা ছাড়িয়ে রাজ্য এমনকি ভিন রাজ্য এবং বিদেশি পর্যটকদের আগমন ঘটে নবাবী ঐতিহ্যকে স্বচক্ষে দেখতে। ফলে মুর্শিদাবাদ শহরকে প্লাস্টিক মুক্ত করতেও পুরসভার তরফে প্লাস্টিক ব্যবহারের ওপর থাকছে নিষেধাজ্ঞা। ইতিমধ্যে থার্মোকলের পাতা নিষিদ্ধ হয়েছে এই এলাকায়। মানুষের সুস্বাস্থ্যের ওপর নজর দিয়েই মূলত এই পদক্ষেপ পর্যটকরাও সহায়তা করবেন বলেই মনে করা হচ্ছে।
যে আমরা এই শহরকে প্লাস্টিক মুক্ত, থার্মোকল মুক্ত করতে চাইছি, এটা আমাদের জনজীবনে বিরাট হানিকর বিষয় হচ্ছে। তাই আমরা ওখান থেকে অ্যানাউন্সমেন্ট করব যে আমাদের পর্যটক পরিষেবা কেন্দ্র থেকে, পৌরসভার পক্ষ থেকে, যে কেউ প্লাস্টিক ব্যবহার করবেন না এবং ফর্টি মাইক্রনের নিচে কোনো প্লাস্টিক ব্যবহার করবেন না, এবং থার্মোকলের পাতা আমরা ব্যবহার নিষিদ্ধ করে দিয়েছি এই শহরে, এবং যারা শালপাতা এবং কাগজের প্লেট ব্যবহার করবে, কিন্তু থার্মোকল এবং প্লাস্টিক কোনো ব্যবহার নিষিদ্ধ এই শহরে।
নবাবী শহর মুর্শিদাবাদের ঐতিহ্য তার নবাবিয়ানা উপলব্ধি করে শহরকে আরও আকর্ষণীয় করে তুলতে নানান পদক্ষেপ নিচ্ছে পুরসভা। ঠিক এভাবেই মুর্শিদাবাদের সংস্কৃতি তার পর্যটন ক্ষেত্রকে সমৃদ্ধ হয়ে উঠুক, লাখ লাখ মানুষের সমাগম হোক, আশাবাদী পুরকর্তারা।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।